হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটু পনিরের তরকারি বানাচ্ছি। এখানে পনির ভেজে নিয়েছি আর টমেটো আর পেঁয়াজের পেস্ট বানিয়ে নিয়েছি, মটর নিয়ে নিয়েছি, হাফ সিদ্ধ করে রেখেছি মটরটা। আর এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এটা হচ্ছে পেঁয়াজ পাতা। এখানে কড়াই তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখানে আমি তেলের গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর তারপর আমি এখানে একটু গোটা গরম মশলাগুলোও দিয়ে দেব। গোটা গরম মশলাগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর আমি এখানে বাকি মশলাগুলো এক এক করে সব দিয়ে দেবো। এই যে আজ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কাঁচা লঙ্কার পেস্টও দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কার পেস্টও দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি বাকি মশলাগুলো সব দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে মশলার সঙ্গে সব কিছু কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও আমি দিয়ে দিলাম এখানে। এখানে আমি পেস্টটা দিয়ে দেবো। ভালো পেস্টটা দিয়ে দেওয়ার পরে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পরে আমি যে মশলা ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলো কষিয়ে নেবো। এবার আমি এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আর একটু সামান্য পরিমাণে এখানে আমি জল দেব। সামান্য পরিমাণ জল দেওয়ার পরে আমি একটু মশলাটা ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। তারপরে এই যে ঢাকনা খুলে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আমার। আমি এবার হাফ সিদ্ধ করে রাখা যে মটরগুলো আছে, মটরশুঁটিগুলো, ওগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে ভালো করে মশলার সঙ্গে সব কষিয়ে নিয়ে তারপরে আমি যে ভেজে রেখেছি পনিরটা, সেই পনির ভেজে রাখা পনিরগুলোকেও আমি দিয়ে দেবো, একসঙ্গেই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে সব কিছু ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে ভালো করে এগুলোকে কষিয়ে নিতে হবে একটু মশলার সাথে। পনির আর মটরশুঁটিগুলো ভালো করে কষিয়ে নেবার পরে আমি এখানে দেখুন একটু তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে আমি ওপর থেকে যে কেটে রেখেছিলাম পেঁয়াজের পাতাগুলো সবুজ, সেগুলো একটু দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এই যে জল দিয়ে ভালো করে যাতে সিদ্ধ হয় সব কিছু, তার জন্য আমি ঢাকনা ঢেকে দেব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ। এই যে ভালো করে দেখুন সিদ্ধ হয়ে গেছে আমার সব কিছু। ওপর থেকে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। ঘি দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আমার রান্নাটা হয়েই এসছে। বাস আর কিছুক্ষণ। এই যে রান্নাটা দেখুন আমার পুরো এরকম কালারটা এসছে।
রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আমি ঘরে বাকি কাজগুলো সব করে নিয়েছি। এখানে বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম আজকে। আর এখানে ঘর ফর সব পরিষ্কার করে নিয়েছি, মোছামুছিও করে নিয়েছি। আর প্রচুর বাইরে গরম পড়েছে, প্রচুর রোদ, তাই আমি কাঁচটা বন্ধই করে রাখি ঘরটা ঠান্ডা থাকার জন্য। আর ছেলে নিচে গেছে, ছেলেকে পয়সাও দিয়েছি, বিরিয়ানি খাবে ছেলে আজকে, নিয়ে আসবে বিরিয়ানি আসার সময়। আর আমি সেই ফাঁকে গোসল করে নেবো, নিয়ে তারপর খাওয়া দাওয়া হবে। আজকে আমি আর ছেলে আছি, সানডে। ওর বাবা ডিউটিতে গেছে, আজকেও কাজ আছে। ছেলে খেতে বসেছে বিরিয়ানি। খাও বাবু, দেখো টেস্ট করে দেখো বিরিয়ানিটা কেমন। আজকে আমি ঘরে আজকে হচ্ছে মাছের এটা টক, মটর পনিরের তরকারি, করলা আলু ভাজা হয়েছে। আমি বিরিয়ানি খাচ্ছি না। টেস্ট করে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে, बहुत टेस्टी है।
খাও। বিরিয়ানিটা আমি ঘরে বানাইনি, বাইরে হোটেল থেকে নিয়ে এসছে। মশলাটা একটু বেশি দিয়ে দিয়েছে, মশলা ज़्यादा दे दिया না?
बहुत ज़्यादा दे दिया।
এবার আমিও খাওয়া শুরু করব।
তুমি বিরিয়ানি লো।
नहीं, मुझे नहीं चाहिए। আজকে রবিবারে দুপুরে এই আমাদের খাওয়া দাওয়া। আমিও খেয়ে নিচ্ছি এবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
না,
কি নিয়ে এসছো?
দেখো খুলে চিনি।
হ্যাঁ, একটা প্লেট দাও না দেখি। এটা তো কচি খেতে ভালোবাসে।
বলছি আয় রে।
ঘুগনি নিয়ে এসছো?
হুম,
হ্যাঁ
তোমার এটা ফেভারিট ছানার জিলিপি।
হ্যাঁ, ওই জন্য নিয়ে এলে।
হুম, হ্যাঁ,
অনেকদিন খেতে মন চাইছিল।
মিষ্টি মিষ্টি।
আসো তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি সব তাহলে এগুলো খুলে রাখি।
আমি খাবো না, তোমাদের দুজনকার জন্যই এনেছি। একে দাও।
হুম।
হুম, আর এইখানে বাঙালি মিষ্টির যা দাম, এখানে বাঙালি মিষ্টি প্রচুর দাম, দেশে একটা আলাদা ব্যাপার, বুঝলে তো।
বাবু আ যা বেটা।
ইয়ে দিয়েছে দেখো, ভুজিয়া এসব দিয়েছে।
হ্যাঁ দিয়েছে। এসছো তো দোকানের মতো তো দিতেই হবে ওকে।
হ্যাঁ, আমি বললাম তো সব দিয়ে দাও, অসুবিধা নেই।
এই যে আপনাদের দাদাভাই ঘুগনি নিয়ে এসছে, এখানে সব মিষ্টি নিয়ে এসছে, ছানার জিলিপি, রসগোল্লা, গজা নিয়ে এসছে।
রসগোল্লা, এটা হচ্ছে গজা।
ও ঘুগনি খেয়ে এসছে বলে ওই জন্য আমাদের দুজনের জন্য দু প্লেট নিয়েছে।
এটা কি?
এটা নরেনপুরের।
লে বাবু, বাঙালি দোকানের তো, ওই জন্য টেস্ট হবে, ভালো হবে।
এই তুমি খাচ্ছ না? কেমন, ভালো?
বাবু খাকে বলো। कैसा है बाबू?
बहुत टेस्टी है।
ভালো। হুম। আমি তো দু প্লেট খেয়েছি।
হুম।
হুম। আমি এখানে মাঝে মাঝে যাই, ঘুগনি খাই।
हाय गाइस, तो अगर आज का वीडियो आप लोगों को अच्छा लगा तो लाइक सब्सक्राइब कर देना और कमेंट करना, शेयर करना। Bye bye.